সকল ক্ষেত্রে আমি আল্লাহর বিধান এবং আইন মুসলমান হিসাবে তোমাদের মানতে হবে বলে। আল্লাহর আইনের বাইরে মানুষের তৈরি করা বিভিন্ন মতবাদ, সেকুলারিজম, কমিউনিজম, এই ডেমোক্রেসি, গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের তৈরি গণতন্ত্র, শিরকি মতবাদ, এইগুলা মানুষ মানতে পারে না, এগুলা সব শয়তানের পূজারীরা মানতে পারে, এগুলা সব শয়তানের বানানো বলেন না নাউজুবিল্লাহ। যারা মুসলমান, যারা আল্লাহর গোলাম, তারা একমাত্র সকল ক্ষেত্রে আইন এবং বিধান মানবে কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া অন্য কোনো বিধান, অন্য কোনো নিয়ম চলতে পারে না। কারণ আল্লাহ, আল্লাহর নিয়ম বাদ দিয়ে যা কিছু দুনিয়াতে, এগুলো সব কার বানানো বলেন? মানুষের বানানো, শয়তানের বানানো। শয়তান মানুষের বেনে দিয়েছে, এগুলো সব শয়তানি মতবাদ, এগুলো একটাও আল্লাহর মতবাদ নয়, একটাও ঠিক নয়, সব বেঠিক। ঠিক হলো একমাত্র আল্লাহর কথা বলেন না সুবহানাল্লাহ। আলা লাহুল খালকু ওয়াল আমরু ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন আলা, সাবধান, সতর্ক থাকো। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান তোমরা, সৃষ্টি যার একমাত্র আইন চলবে তার। সুবহানাল্লাহ। এ সৃষ্টি কার? আকাশ, আমি বাতাস, চন্দ্র, রাত দিন, সূর্য, গ্রহ, নক্ষত্র, বাতাস, যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুতরাং সব কিছু যেই আল্লাহর সৃষ্টি, আইন আর বিধান চলবে মনে হয় মানুষের। কথা বলেন, সব কিছু সৃষ্টি কার? আকাশ কার? বাতাস কার? জমিন কার? আমরা কার? বলেন, সব কিছু যদি আল্লাহর হয় তাহলে আইন চলবে মনে হয় মানুষের বানানো নাকি? আল্লাহ বলেন না, আমি আল্লাহর আইন চলবে। এই যে মোবাইল, এই যে ফ্যান, ইলেকট্রনিক লাইট, মোবাইল, যা কিছু দুনিয়াতে দেখছেন, এগুলা যখন আমরা কিনবো তখন এগুলা চালানোর, পরিচালনা করার একটা নিয়ম আছে না ভাই? আপনি একটা মোবাইল কিনেছেন, তার সাথে একটা ছোট বই দিয়েছে, দেয়নি? ওই বইয়ের মধ্যে মোবাইলটা কিভাবে চালাবেন রুলস লেখা আছে কি না? আপনি যদি এখন ইচ্ছা মতো চালান যে আমার টাকাতে আমি কিনেছি, যেইভাবে ইচ্ছা সেইভাবে চালাবো, তাইলে কি টিকবে, চলবে না নষ্ট হয়ে যাবে? আল্লাহ বলেন যে এটার ক্রিয়েটর, যে তৈরি করেছে, সেটা কিভাবে চালাতে হবে নিয়মও বলে দিয়েছে। মানব জাতির সৃষ্টিকর্তা ক্রিয়েটরকে আল্লাহ। তাহলে মানব জাতি কিভাবে চলবে আল্লাহ কি বলে দেয় নাই? আল্লাহ বলছেন শোনো, এই জন্য সাবধান, আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহরই আইন এবং বিধান মানতে হবে। আল্লাহ বলেন কুল ইন্নাল আমরা কুল্লুহু লিল্লাহ। আল্লাহ বলেন না, তা হবে না, সকল ক্ষেত্রে আমি আল্লাহর বিধান এবং আইন মুসলমান হিসাবে তোমাদের মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আইনের বাইরে মানুষের তৈরি করা বিভিন্ন মতবাদ, সেকুলারিজম, কমিউনিজম, এই ডেমোক্রেসি, গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের তৈরি গণতন্ত্র, শিরকি মতবাদ, এইগুলা মানুষ মানতে পারে না, এগুলা সব শয়তানের পূজারীরা মানতে পারে, এগুলা সব শয়তানের বানানো বলেন না নাউজুবিল্লাহ। যারা মুসলমান, যারা আল্লাহর গোলাম, তারা একমাত্র সকল ক্ষেত্রে আইন এবং বিধান মানবে কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।